হ্যালো বন্ধুরা, আমি অনুপ, আমার সংস্কৃত সারথী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ে দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। তোমাদের ক্লাস টুয়েলভের বাংলা বিষয় সাজেশনটিকে আজকে আমি দুটি পর্বে ভাগ করে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথম পর্বের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের সম্পূর্ণ গদ্যাংশ এবং পদ্যাংশের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। তোমরা যাতে বাংলা বিষয়ের সমস্ত প্রশ্নগুলি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন পাও, সেই জন্য আমি কিন্তু আজকে তোমাদের সামনে খুব সামান্য কিছু প্রশ্ন তুলে ধরবো। যেই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা একদম অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই সংস্কৃত সারথী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে রাখবে, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলি তোমরা সহজেই পেতে পারো। চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক তোমাদের বাংলা বিষয়ের গদ্যাংশ এবং পদ্যাংশের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। বন্ধুরা, আমার সংস্কৃত সারথী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আমি তোমাদের আজকে দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন নিয়ে আলোচনা করছি। তো আমি প্রথমেই বলে দিলাম যে তোমাদের আজকে আমি প্রথম পর্বটা আলোচনা করব, তো সেখানে গদ্যাংশ এবং পদ্যাংশ নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমেই রয়েছে তোমাদের কে বাঁচায় কে বাঁচে গল্পটি, ঠিক আছে? তো এই গল্পের দেখো খুব সামান্য কয়েকটা প্রশ্ন আমি এখানে মাত্র তোমাদের দিয়েছি, এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন দেখো কতটা বড়, দেখে মনে হচ্ছে অনেকগুলো প্রশ্ন, কিন্তু না, এখানে একটাই প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে, সেটা আমি তোমাদের বলছি যে দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। তো মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, এমন হয়ে যাওয়ার কারণ কি, ঠিক আছে? তো অথবা দিয়ে এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, তা কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছে, ঠিক আছে? এটা একটা প্রশ্ন, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? দেখো, এটা এই প্রশ্নের উত্তর যায়, এই প্রশ্নের উত্তর তাই হবে। এরকম আরেকটা প্রশ্ন আছে, গা থেকে এই চেয়ে খেতে পাইনি বাবা, আমায় খেতে দাও। তো মৃত্যুঞ্জয়ের সংলাপে তৎকালীন সমাজ বাস্তবতার যে চিত্র প্রকাশিত হয়েছে তা লেখো, ঠিক আছে? এরকম আরেকটা প্রশ্ন আছে দেখো অর দিয়ে, তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলিমলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়, মন্তব্যটির আলোকে মৃত্যুঞ্জয়ের ভূমিকা লেখো, ঠিক আছে? আবার দেখো আরেকটা প্রশ্ন দিয়েছে অর দিয়ে, ফুটপাতে অনাহারে মৃত্যুর দেখার পর মৃত্যুঞ্জয় কিভাবে সম্পূর্ণ বদলে গেল। তাহলে বুঝতেই পারছো কতগুলো প্রশ্ন। আবার আরেকটা আছে দেখো, দারুণ একটা হতাশা জন্মেছে ওর মনে, কার কে কার সম্পর্কে উক্তি করেছে, উদ্দিষ্ট ব্যক্তির হতাশার পরিচয় দাও। দেখো আমি কিন্তু এখানে লিখে দিয়েছি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এই প্রশ্নটা, মানে কে বাঁচায় কে বাঁচায় থেকে যদি প্রশ্ন দেয় তো এই তোমাদের এই প্রশ্নটা আসার চান্স একশো পার্সেন্ট বেশি তোমাদের, ঠিক আছে? এবং এখানেও লিখে দিচ্ছি আসবে আলাদা করে, তো তোমরা তাই জন্য এই প্রশ্নটাই ভালো করে রেডি করবে। তোকে একটা প্রশ্নের যে কতভাবে ঘুরে দিতে পারে সেটা কিন্তু আমি এখানে তোমাদের দিয়েছি, সেই জন্য তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা জেনে নেবে। এবং এই এতগুলো প্রশ্নের যে একটা উত্তর কিভাবে লিখতে হবে সেই বিষয়টি নিয়ে তোমাদের যদি কারো সমস্যা থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই এই ভিডিওর মানে কমেন্ট বক্সে বলবে, তাহলে তোমার তোমাদের আমি এই ভিডিও মানে এই প্রশ্নটার উত্তর কোনোভাবে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে। এর পরের প্রশ্ন দেখো, বলছে দুই নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর এখান থেকে এক্সট্রা হিসেবে আরেকটা প্রশ্ন দেখে রাখবা, যে বলছে ভুরি ভোজনটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি আভাসিত হয়েছে? তো এই প্রশ্নটা আবার আরেকভাবে আসতে পারে, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে? দেখো এই তিনটে প্রশ্ন আমি এখান থেকে দিলাম, তার মধ্যে বলেই দিচ্ছি যে ভাত মানে সরি কে বাঁচায় কে বাঁচে গল্পের এই প্রথম প্রশ্নটা তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। বন্ধুরা দেখো এবার আলোচনা করছি তোমাদের এই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ গদ্যাংশ, সেটা হচ্ছে ভাত গল্প। দেখো আমি কিন্তু এখানে লিখে দিয়েছি তোমাদের এই বছর ভাত গল্প থেকে একটা প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবেই পাবে, কেননা তোমাদের বিগত বছরে ভাত গল্প থেকে কোনো প্রশ্ন হয়নি, সেই জন্য তোমাদের তিনটে গল্পের মধ্যে ভাত গল্প থেকে কিন্তু এবছর প্রশ্ন আসবেই আসবে, অন্যান্য দুটো থেকে আসুক না আসুক এই ভাত গল্প থেকে কিন্তু আসবে। সেই জন্য তোমরা ভাত গল্পের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। মেন কথা তোমরা তিনটে গল্পকেই আগে ভালো করে টেক্সট ভালো করে পড়বে এবং ভাত গল্পটা পুরো সম্পূর্ণরূপে তৈরি করবে, কোনো প্রশ্ন মোটামুটি বাদ দেবে না। কিন্তু আমি সাজেশনে যেই দুই তিনটে প্রশ্ন দিয়েছি এই কয়টা প্রশ্ন পড়লেই কিন্তু তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। দেখো প্রশ্ন, প্রথম প্রশ্নটা বলছি যে কতগুলো অর দিয়ে প্রশ্নটা তৈরি হয়েছে। প্রথম প্রশ্ন, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কি? উদ্ধৃত ব্যক্তির মনে উদ্ধৃত ব্যক্তির এমন মনে হওয়ার কারণ কি? বা এবার তোমরা এই জায়গাটা ভালো করে ফলো করো। দেখো এখানে তোমাদের অনেকগুলো কোটেশনের লাইন তুলে দেবে বই থেকে, তারপর একটা প্রশ্ন দিয়ে দেবে, ঠিক আছে, মানে যে কোনো একটা কোটেশন লাইন থাকতে পারে। তো দেখে নাও ভালো করে কী কী কোটেশনগুলো রয়েছে, এগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে। যে দাঁতগুলো বের করে বাদার কামটের মতো হিংস্র ভঙ্গি করে সে, হুম, তারপর থাকতে পারে অর দিয়ে মারতে মারতে ওরা উৎসবকে থানায় নিয়ে যায়, বা ভাতে হাত ঢুকিয়ে স্বর্গসুখ পায় সে, বা আসল বাদাটার আর খোঁজ করা হয় না উৎসবের, বা থাকতে পারে দেখো বড় মানে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, বা অর্ধে এটাও থাকতে পারে সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। কার সম্পর্কে কথা বলা হচ্ছে, এমন মন্তব্যের কারণ কি? তো এই প্রশ্নটা কিন্তু আমি দেখো তোমাদের বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে, ঠিক আছে। সেই জন্য এই প্রশ্নের উত্তরটা তোমরা খুব ভালো করে তৈরি করবে এবং এই এতগুলো প্রশ্নের উত্তরের যে একটা ডেমো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে অ্যান্সারটা লিখলে তোমরা পাঁচে পাঁচ পেতে পারো। দেখো বন্ধুরা এখানে কিন্তু সম্পূর্ণ কোশ্চেনগুলো রয়েছে, যেই প্রশ্নটা তোমাদের আমি বললাম, তো প্রশ্নের উত্তরটা তোমরা ঠিক এইভাবে লিখতে হবে। আমি তোমাদের একবার ডেমো হিসাবে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এখানে কোটেশন রয়েছে, কিন্তু এই একটা কোটেশন, এই একটা কোটেশন, এই কোটেশনগুলো কিন্তু মেন করে তোমাদের দিতে হবে। তুমি যদি কোটেশনগুলো দিতে পারো তাহলে কিন্তু পাঁচে পাঁচ তুমি এখান থেকে নোটটায় পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো আর একটু দেখিয়ে দিই নোটটা, যে এইখানেও দেখো একটা তোমাদের কোটেশন রয়েছে, ঠিক আছে, এই একটা কোটেশন রয়েছে। তো একটা নোটে ওরকম মিনিমাম ধরো তোমরা যদি তিন চারটে কোটেশন দিতে পারো তাহলে কিন্তু সম্পূর্ণ পাঁচে পাঁচ। তাও তোমাদের যদি কারো মনে হয় এই কোশ্চেনের উত্তরটা তোমাদের দরকার, তাহলে কিন্তু তারা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা আমরা চলে যাচ্ছি তোমাদের ভাত গল্পের দ্বিতীয় ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছর। আমি কিন্তু এখানে দেখো লিখে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। তো প্রথম দেখো কি বলছে যে যা আর নেই যা ঝড়জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল।
দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল, ঠিক আছে। অর দিয়ে অন্যভাবে আসতে পারে যে ভাত গল্পের ঝড় জল রাত্রির বর্ণনা দাও, ঠিক আছে। আবার দেখো অন্যভাবে আসতে পারে, কোটেশন তুলে দিয়ে কোশ্চেনটা অন্যভাবে আসতে পারে যে সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, বা বলছে উৎসব চলে বলে চলেছিল ভগবান ভগবান, কিন্তু এমন দুর্যোগে ভগবানও যেন কাঁথা মুড়ি দিয়ে ঘুমন বোধ করি, সর্বনাশ বা দুর্যোগের বর্ণনা দাও, তা উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। বুঝতে পারছো সেই ঝড় জল রাত্রের যেই কাহিনীটা সেটা সেটা এখানে লিখতে হবে। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য এবছর হান্ড্রেড পার্সেন্ট কমন। দেখো আমি কিন্তু তোমাদের বারবার বলছি ভাত গল্পের এই দুটো প্রশ্ন তোমরা আগে খুব ভালো করে বাড়িতে মুখস্থ করে ফেলবে। দেখো বন্ধুরা, এই প্রশ্নটারও কিন্তু আমি তোমাদের একটা ডেমো দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নটা কতগুলো তোমরা কোটেশন দিলে মোটামুটি সম্পূর্ণ পাঁচে পাঁচ পেতে পারো। দেখো এই যে প্রশ্নটা এখান থেকে তোমাদের শুরু হচ্ছে, এইবার এই যে উত্তর এখান থেকে শুরু। দেখো শুরুতেই কিন্তু তোমাদের এখানে এইভাবে একটা ভূমিকা লিখতে হবে, লিখে এরকম একটা কোটেশন তোমাদের দিতে হবে। তারপর দেখো এই নোটে মোটামুটি অনেকগুলো কিন্তু কোটেশন রয়েছে কম বেশি, তোমরা যতটা মোটামুটি ভালো লিখতে পারবে তত কিন্তু তোমরা ফুল মার্কস পাওয়ার তোমাদের চান্স রয়েছে, ঠিক আছে। তো কোশ্চেনটা তোমাদের কিন্তু ঠিক এইভাবে উত্তরটা তোমরা যদি লেখো তাহলে তোমরা কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নটা যদি তোমাদের কারো প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাকে বলবে। এবার দেখো আমরা চলে আসি তোমাদের ভাত গল্পের পরের প্রশ্ন। এক্সট্রা হিসেবে আরো দুটো প্রশ্ন পড়বে, কেননা যেহেতু ভাত গল্পটা তোমাদের সবচেয়ে বেশি এবছরের জন্য ইম্পর্টেন্ট, তাই তোমরা এই প্রশ্নটা দেখবে যে তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, কি হলে উৎসবের বুকে বল থাকতো, উৎসবের চরিত্রটির পরিচয় দাও, ঠিক আছে। এছাড়া আরেকটা প্রশ্নটা দেখে রাখবে যে বাসিনীর চরিত্র সম্পর্কে লেখো, এটাই অর্ধে দিতে পারে, গরিবের গতরেরা সস্তা দেখে, বা কথাটা মানে অন্যভাবে দিতে পারে যে এই পিশাচের বাড়ি কেমন ঝানুনি দাদা, তো কোন প্রসঙ্গে এই মন্তব্য করা হচ্ছে, মন্তব্যটির আলোকে বক্তার চরিত্রের পরিচয় দাও, ঠিক আছে। তো এই একটা প্রশ্ন। এছাড়া তোমরা আরেকটা প্রশ্ন একটু এক্সট্রা হিসেবে দেখে যাবে, সেটা হচ্ছে এই বড় বাড়িতে যে হোমযজ্ঞের আয়োজন ছিল সেটা একটু তোমরা পড়ে নেবে, ঠিক আছে। তাহলে মোটামুটি ভাত গল্পটা তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যাই করো না করো ভাত গল্প কিন্তু তোমরা খুব সুন্দর করে বর্ণনগুলো রেডি করে ফেলবে। এবার দেখো বন্ধুরা আমরা চলে যাচ্ছি তোমাদের ভারতবর্ষ গল্পের প্রশ্নে। তো এখান থেকেও কয়েকটা প্রশ্ন আমি তোমাদের ইম্পর্টেন্ট দিয়ে দিচ্ছি। দেখো প্রথম প্রশ্নটা, তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি, কোন ঘটনার পর তা দেখা গেল? অর দিয়ে দিতে পারে, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, চোখের মাথা খেয়েছিস পিনসেরা। কোন প্রশ্নের উত্তরে বক্তা এমন বলেছে, গল্প অনুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো, বা অর দিয়ে থাকতে পারে এই প্রশ্নটাই, ভারতবর্ষ গল্পে অদ্ভুত দৃশ্যের পরিচয় দিয়ে বুড়ির চরিত্র বিশ্লেষণ করো। দেখো এই মোটা এই কোশ্চেনটা মোটামুটি তোমাদের জন্য এবছর ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখে নেবে। কিন্তু ভারতবর্ষ গল্পের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এই দুই নম্বরেরটা, এইটা মানে এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে বাড়িতে রেডি করবে। প্রশ্নটা কি, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। বুঝতে পারছো কার কথা বলা হয়েছে, মানে সে বুড়ির কথা বলা হয়েছে। সে ক্রমশ আবছা হয়ে গেল কেন, বা অর দিয়ে দিতে পারে কতক্ষণ সেই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে। তো সে বলতে কার কথা বলা হচ্ছে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু তোমার জন্য এবছর হান্ড্রেড পার্সেন্ট কমন। হুম, খুব ভালো করে কিন্তু তোমরা এই প্রশ্নটা রেডি করে নেবে, ঠিক আছে। এছাড়া দেখো লাস্ট প্রশ্ন মানে ভারতবর্ষ গল্পের, যে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি, এরপর কি ঘটতে দেখা গেল, বা এই এই যে শেষের পার্টটা এরপর কি ঘটতে দেখা গেল, এটা অন্যভাবে আসতে পারে যে কোন দৃশ্যকে কেন অদ্ভুত বলা হয়েছে, ঠিক আছে। দেখো অর্ফ দিয়ে আরেকবার আসতে পারে যে তার সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল, বুঝতে পারছো কার সপক্ষের কথা বলা হচ্ছে, মানে বুড়ির সপক্ষে, যে কার সপক্ষে কি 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 প্রমাণ জুটেছিল, বা অর দিয়ে থাকতে পারে ধরো দেখতে দেখতে উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও, সেই বুড়ির ঘটনাটা এখানে লিখতে হবে আর কি। তো দেখো তোমাদের এই ভারতবর্ষ মানে সাজেশন এখানে হয়ে গেল। দেখো বন্ধুরা এই হলো তোমাদের মানে গল্পের মোটামুটি সাজেশন হয়ে গেল গদ্যাংশের থেকে। এই তিনটে গদ্যাংশ থেকে তোমাদের, তোমরা তো জানো দুটো প্রশ্ন দেয়, একটা করতে হয়, তার মধ্যে তোমাদের আবার বলছি এই ভাত গল্পটা তোমরা মোস্ট ইম্পর্টেন্টলি খুব ভালো করে পড়বে, তাহলে তোমাদের আর কোনো টেনশন থাকবে না, ঠিক আছে। এছাড়া বাকি দুটো গল্পের যে কটা প্রশ্ন দিলাম সামান্য, এই কটা পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। সেই জন্য এই কয়েকটা প্রশ্ন কিন্তু বাড়িতে গদ্যাংশের খুব ভালো করে রেডি করতে থাকো। এবার দেখো আমরা চলে আসছি তোমাদের পরবর্তী পার্ট পদ্যাংশের, ঠিক আছে। তো পদ্যাংশের থেকেও কিন্তু একটা খুব ভাইটাল কথা তোমাদের জন্য এবছর আমি লিখে দিচ্ছি, যেই কথাটা মাথায় রেখে চললে তোমাদের অনেক সুবিধা হবে। এবং তোমাদের আমি শেষের দিকে বলে দিচ্ছি একটু পরে যে তোমাদের এই পদ্যাংশ যে পাঁচটা রয়েছে সেই পাঁচটা পদ্যাংশের মধ্যে কোন কোন দুটো পদ্য বড় প্রশ্ন একদম না পড়লেও হবে। তো তোমরা প্রথমেই দেখো আমি যে পদ্যাংশটা আলোচনা করছি সেটা হচ্ছে মহুয়ার দেশ, এবং সবচেয়ে ভাইটাল তোমাদের পাঁচটা কবিতার মধ্যে এই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্যাংশ হচ্ছে এই মহুয়ার দেশ, ঠিক আছে। তো কি লিখে দিয়েছি সেটা তোমরা ভালো করে দেখো এখানে, যে এই বছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কবিতাটা কিন্তু মহুয়ার দেশ, এখান থেকে একটি বড় প্রশ্ন পরীক্ষাতে আসবেই আসবে। দেখো যেমন গল্পে বললাম ভাত গল্পের প্রশ্ন একটা পাবেই তুমি, মানে তিনটে গল্পের মধ্যে কেউ যদি শুধু ভাত গল্প ভালো করে পড়ে তাহলে সে সেখান থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যায়, বড় প্রশ্ন, ঠিক আছে। ঠিক তেমনই মহুয়ার দেশের গল্পের মানে কবিতার মানে প্রশ্ন কিন্তু পড়লেই সে কমন পেয়ে যাবে। হুম, তো দেখো প্রথম প্রশ্নটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আসবেই আসবে, সেটা হচ্ছে আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল নামুক মহুয়ার গন্ধ। তো আমার বলতে কার কথা বলা হচ্ছে, এমন কামনার বা প্রার্থনার কারণ কি? দেখো আমি লিখে দিয়েছি কিন্তু এখানে বিবাদী হান্ড্রেড পার্সেন্ট কমন বা আসবেই। এই কোশ্চেনে অর দিয়ে থাকতে পারে অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ, বা সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য, মানে এই কোশ্চেনটাও থাকতে পারে, এই কোশ্চেনটাও থাকতে পারে, যাই হোক না কেন হাইফেন দিয়ে বলছে কবির কোন প্রসঙ্গে এমন মনোভাব বা চেতনা জেগে উঠেছে, ঠিক আছে। খুব ভাইটাল প্রশ্ন, এটাও তোমরা খুব ভালো করে কিন্তু রেডি করবে। তো দেখো বন্ধুরা এটারও আমি একটা ডেমো দেখাচ্ছি, যেটা লিখলে তোমরা কিন্তু পাঁচে পাঁচ পাবেই। এই প্রশ্নটার উত্তরটা তোমরা একটু দেখে নিতে পারো, যাদের প্রয়োজন হবে সেখান থেকে। এইভাবে কিন্তু দেখো এখানে আমি প্রথমে কোটেশন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই কোটেশনগুলো যেন নোটে থাকে। এছাড়া দেখো পরবর্তী পৃষ্ঠাতে মোট কতগুলো কোটেশন রয়েছে দেখো বড় ছোট করে, এই কোটেশনগুলো মানে মোটামুটি ছড়ার ম্যাক্সিমাম লাইনগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। এই অবধি তোমাদের এই নোটটা দেখো খুব বেশি বড় না নোটটা, তো এইটুকু নোটটা কেউ যদি ভালো করে লিখতে পারে সেই কিন্তু এখান থেকেই এই প্রশ্নটা কমন পেয়ে যাবে। দেখো এতগুলো প্রশ্নের ওই একটাই উত্তর কিন্তু, ঠিক আছে। এইবার দেখো আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে, যে মহুয়ার দেশের অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, কাদের কথা বলা হচ্ছে, প্রসঙ্গ বা তাৎপর্য উল্লেখ করে। এই কোশ্চেনে ঘুরে দিতে পারে, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, তা কিসের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? দেখো এই প্রশ্নটাতেও কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছি তোমাদের, খুব ভালো করে এই প্রশ্নটা তোমরা কিন্তু মহুয়ার দেশ থেকে রেডি করবে, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তর যদি কারো প্রয়োজন হয় তারা আমাকে গ্রুপে মানে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই বলবে। এছাড়া এক্সট্রা হিসেবে দেখো আরেকটা প্রশ্ন তোমরা মহুয়ার দেশ থেকে পড়ে নিও, যে মহুয়ার দেশ কবিতার মূল বক্তব্য বা বিষয়বস্তু লেখো, বা কিভাবে কবি নাগরিক জীবনের ক্লান্তি থেকে শান্তি পাওয়ার আশা করেছেন, বা এই কবিতায় কবি যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র তুলে ধরেছেন তা লেখো, বা আরেকভাবে দিতে পারে মহুয়ার দেশকে কেন্দ্র করে কবির যে স্বপ্নবিলাস বা স্বপ্নভঙ্গের কাহিনীটি ছিল তা লেখো। মোটামুটি দেখো এই লাস্টের প্রশ্নটা মানে উত্তরটা কেমন বলতো, মোটামুটি ওই একটা প্রশ্নের উত্তর পড়লেই সবগুলো তোমরা মোটামুটি কমন পেয়ে যাবে, এই ঠিক আছে। তো মহুয়ার দেশের কবিতাটা কিন্তু তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলো পড়লেই এখান থেকে একটা প্রশ্ন কমন। এইবার দেখো আমরা চলে যাচ্ছি তোমাদের দ্বিতীয় কবিতা যেটা রয়েছে সেটা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে। তো দেখো বলছে এখানে প্রথম প্রশ্ন খুব ভাইটাল একটা প্রশ্ন, প্রথমে হান্ড্রেড পার্সেন্ট কমন দিচ্ছি আমি, যে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, কবি এখানে নিজেকে কোন ভূমিকায় দেখতে চেয়েছেন, বা কবি এই পরিস্থিতিতে কি কর্তব্য বা কি করা উচিত বলে মনে করেছেন। দেখো বন্ধুরা, ক্রন্দনরত জননীর পাশে কবিতা থেকে যদি প্রশ্ন হয় তাহলে কিন্তু এই প্রশ্নটা আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো তাই জন্য এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে রেডি করবে। হুম, পরবর্তী প্রশ্নে যে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, এই কথা বলার কারণ বা তাৎপর্য লেখো, বা আমি তা পারি না কবি কি পারেন না, বা যা পারি কেবল কবি কি পারেন তা লেখো, ঠিক আছে। বা অর দিয়ে একটা প্রশ্ন, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, ঠিক আছে। তো বলছে মন্তব্যটির মধ্য দিয়ে কবির যে বিশেষ মনোভাব প্রকাশিত হয়েছে তা লেখো। দেখো এই প্রশ্নটাও কিন্তু তোমাদের খুব ভাইটাল প্রশ্ন, তো ক্রন্দনরতা থেকে তোমরা মাত্র এই দুটো প্রশ্ন রেডি করবে। এবার দেখো আমরা চলে যাচ্ছি পরবর্তী কবিতা, তারপরে কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি যে কোন দুটো কবিতা একদম না পড়লেও চলবে, বিশেষ করে বড় প্রশ্নের জন্য। দেখো পরবর্তী কবিতা কি রয়েছে এবার আমাদের, আমি দেখি। দেখো শুরুতেই কিন্তু আমি এখানে একটা কথা লিখে দিয়েছি যে এই কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন একটা উত্তর লিখলেই চলবে, ঠিক আছে। সেটা দেখে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে যাই পড়বা না কেন তুমি একটা উত্তর পড়লেই সমস্ত প্রশ্নের উত্তর পড়ে একই রকম। তো দেখো এখানে যে প্রশ্নটা হতে পারে এখান থেকে, যে আমার দরকার শুধু গাছ দেখা, বা আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, মানে কোটেশনগুলো দেখো, শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, বা অন্য লাইনে থাকতে পারে যে বহুদিন জঙ্গলে কাটেন দিন, বা গাছ আনো বাগানে বসাও আমি দেখি। তো এখানে বলছে দেখো বক্তা কেন এমন নির্দেশ করেছেন বা অনুরোধ করেছেন, লাইনটির তাৎপর্য লেখো। সাপোজ ধরো আমার দরকার শুধু গাছ দেখা, এই লাইনটা দিয়ে দিল, তখন এই লাইনটা লিখে দিল বক্তা কেন এমন নির্দেশ করেছেন অনুরোধ করেছেন, লাইনটির তাৎপর্য লেখো। বা অন্য লাইনটা থাকলো ধরো বহুদিন জঙ্গলে কাটে দিন, এই লাইনটা দিয়ে তার একই প্রশ্ন দিয়ে দিল, ঠিক আছে, একই উত্তর কিন্তু। আবার বলছে আমি দেখি কবিতাটির মধ্য দিয়ে কবির যে প্রকৃতি চেতনা, প্রকৃতির প্রতি অসীম ব্যাকুলতা কিভাবে বর্ণিত হচ্ছে সেটা লিখতে হবে। আর লাস্টে অর দিয়ে আরেকটা থাকতে পারে যে এই কবিতাটির নামকরণের সার্থকতা বা বিষয়বস্তু লেখো। দেখো এই সমস্ত প্রশ্নের কিন্তু একটাই উত্তর আমার কাছে সুন্দরভাবে রেডি করা আছে, সেটাও কিন্তু আমি তোমাদের ডেমো হিসাবে দেখে দিচ্ছি এবং এই প্রশ্নটাও কিন্তু আমি বলে দিচ্ছি। যদি আমি দেখে দেখে প্রশ্ন দেয় তাহলে তো বুঝতে বলেই দিলাম, এই একটা প্রশ্ন পড়লেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন এখান থেকেই পেয়ে যাবে। এবং এটার তোমাদের আমি একটা ডেমো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে কোশ্চেনগুলো এখানে সেভাবে রয়েছে এবং শুরুতেই দেখো একটা পয়েন্ট রয়েছে নামকরণ দিয়ে, মানে যদি কোশ্চেনটা সাপোজ নামকরণ দিয়ে দেয় তাহলে এই পার্টটা হবে, নাহলে কিন্তু হবে না, কিন্তু মেন পার্টটা শুরু হচ্ছে তোমার এইখান থেকে উত্তরটা, ঠিক আছে। তো তোমাদের প্রথমে এইভাবে একটু ভূমিকার মতো পার্টটা লিখতে হবে এবং দেখো পরের পৃষ্ঠায় কতগুলো কোটেশন রয়েছে কোনোটার জন্য খুব ভাইটাল একটা প্রশ্ন মানে কোশ্চেন এটা। তো তোমরা কিন্তু নোটটা যদি চাও এখান থেকে এইভাবে তোমরা লিখে নিতে পারো বা প্রয়োজন হলে আমাকে তোমরা অবশ্যই বলবে। দেখো এখানে একটা কোটেশন দিয়েছি, এই একটা কোটেশন রয়েছে, পুরো কবিতাটির কোটেশন কিন্তু এখানে রয়েছে। তো খুব ভালো করে তোমরা এখান থেকে মোটামুটি এই প্রশ্নের উত্তরটা রেডি করে নিতে পারো। দেখো এবং শেষেও রয়েছে একটা প্রশ্ন, তো এইভাবে মানে কোটেশন রয়েছে আর কি। তো এইভাবে তোমরা যদি কোশ্চেনটা রেডি করতে পারো তোমাদের আর কোনো টেনশন থাকবে না। এইবার দেখো আমি আসি তোমাদের মূল কথায়, যে তোমাদের কবিতা মোট পাঁচটা কবিতা, তার মধ্যে প্রথমে মহুয়ার দেশ বললাম, তারপর ক্রন্দনরতা জননীর পাশে বললাম ইম্পর্টেন্ট হিসাবে, এবং তিন নম্বর কবিতা বললাম আমি দেখি। তো এই তিনটে কবিতার বড় প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে বড় প্রশ্নের জন্য। এছাড়া বাকি দুটো যে কবিতা রয়েছে, দেখো আমি বিশেষ দ্রষ্টব্য হিসেবে একটা ভাইটাল কথা লিখেই দিয়েছি যে এই বছর রূপনারায়ণের কূলে কবিতা এবং শিকার কবিতা থেকে কোনো বড় প্রশ্ন আসার সম্ভাবনা একদমই কম, মানে বড় প্রশ্ন একদম আসবেই না এবছর, ঠিক আছে। তাই জন্য সেখান থেকে তোমরা শুধু শর্ট প্রশ্নের জন্য তোমরা কবিতা দুটি ভালো করে পড়বে। বোঝা গেল তাহলে কি বললাম যে এই পাঁচটা কবিতার মধ্যে শেষে যে দুটো কবিতার নাম বললাম রূপনারায়ণের কোলে এবং শিকার,
এই দুটো বাকি কবিতা শর্ট প্রশ্ন পড়লেই হবে, তোমাদের বড় প্রশ্ন এখান থেকে পড়ার একদমই দরকার নেই, ঠিক আছে। তো এই হলো তোমাদের গদ্যাংশ এবং পদ্যাংশের সম্পূর্ণ কমন সাজেশন। এবং তোমাদের তো আমি বলেই দিলাম এই তিনটে কবিতার মধ্যে সবচেয়ে মহুয়ার দেশ কবিতাটা খুব ভালো করে পড়বে। এইবার দেখো আমি তোমাদের শেষ করার আগে একটা ভাইটাল কথা বলি, খুব গুরুত্বপূর্ণ আর একটা কথা বলে শেষ করছি আর কি ভিডিওটা, যে বিশেষ দ্রষ্টব্য হিসাবে আমি একটা কথা বলেছি যে বাংলা বিষয়ের আমার বাংলা, এছাড়াও ধরো তোমাদের রয়েছে আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প, সাহিত্যের ইতিহাস, ভাষাতত্ত্ব এবং প্রবন্ধ নিয়ে খুব শীঘ্রই অত্যন্ত গুরুত্বপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনের ভিডিও আসতে চলেছে দ্বিতীয় পর্বের ভিডিওতে। বোঝা গেল? তা আমি এখানে কি বললাম, মানে তোমাদের তো এটা আমি প্রথম পর্বে ভিডিও করলাম গদ্যাংশ এবং পদ্যাংশ নিয়ে, তো পরবর্তী ভিডিওতেও কিন্তু আমি তোমাদের ঠিক এইভাবেই সাজেশনটা দেবো। ধরো যেমন আজকে বললাম যে পাঁচটা কবিতার মধ্যে তিনটে কবিতা ভালো করে পড়লে হবে, ঠিক তেমন ধরো তোমাদের যেমন সাহিত্য ইতিহাসের পার্টটা অনেকটাই বড় বা ভাষাতত্ত্বের পার্টটা অনেকটাই বড়, সেখান থেকে আমি তোমাদের বলে দেবো যে কোন দুটো বা তিনটে পার্ট তোমাদের ভালো করে পড়তে পারবে বা কোন দুটো পার্টের বড় প্রশ্ন পড়তে না পড়লেও চলবে, ঠিক আছে, সেটাও বলতে হবে। এবং কোন কোন দু তিনটে রচনা তোমাদের জন্য এবছর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটাও আমি তোমাদের কিন্তু এই ভিডিওতে পরবর্তী ভিডিওতে বলে দেবো। এবং সেই পরবর্তী ভিডিও আমি তোমাদের খুব সামনে খুব তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যেই নিয়ে আসতে চলেছি, তাই তোমরা আমার সাথে থেকো এবং বাড়িতে খুব ভালো করে মন দিয়ে এই সাজেশনের প্রশ্নগুলো পড়তে থাকো।
বন্ধুরা, এই হলো তোমাদের ক্লাস টুয়েলভের বাংলা বিষয়ের গদ্য এবং পদ্যের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এই মাত্র কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু সম্পূর্ণ কমন পাবেই। এবং আমি প্রশ্নগুলি আলোচনা করার সময় তোমাদের যেই কয়েকটা গদ্য পদ্য ইম্পর্টেন্ট বললাম, বিশেষ করে ধরো তোমাদের ভাত গল্পটা এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়াও তোমাদের ওই দিক থেকে কবিতার থেকে দুটো কবিতা তেমনভাবে বড় প্রশ্নের জন্য না পড়লেও হবে। তো এই কথাগুলো মাথায় রেখে তোমরা যদি ভালো করে এই কয়েকটা সাজেশনের প্রশ্ন রেডি করতে পারো তাহলে অবশ্যই সম্পূর্ণ কমন পাবে। এই ভিডিওটি তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং পরবর্তী দ্বিতীয় পর্বের ভিডিওতে আমি তোমাদের বাংলা বিষয়ের বাকি সাজেশনের পার্টগুলো আলোচনা করব। সেখানে থাকবে তোমাদের ভাষাতত্ত্ব, সাহিত্যের ইতিহাস, প্রবন্ধ রচনা ইত্যাদি বিষয়গুলি। আজ তবে এটুকুই থাক, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো করে পড়াশোনা করতে থাকো।